মাশাল্লাহ, আরেকটি মাছ, মাশাল্লাহ, দেখার মতো, দেখার মতো, বলি কালার, দেখার মতো কালার। প্রচন্ড ঠান্ডা, উত্তরের বাতাস বইছে প্রিয় দর্শক। ছোট একটি নৌকায় আমরা তিনজন লোক প্রিয় দর্শক। অসাধারণ এক অনুভূতি আমাদের মাঝে আপনারা থাকবেন। নতুন নতুন একদম জীবন্ত জীবন্ত মাছ ধরার ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে, একটি পোয়া মাছ উঠেছে প্রিয় দর্শক, আমরা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আরও নৌকা এই মেঘনাতে আছে প্রিয় দর্শক। মাছ যখন না উঠে তখন সৃষ্টিকর্তার কাছে জেলে বাইরে বেশি বেশি করেছে, আল্লাহ মাছ দাও, মাছ দাও, মাছ দাও। এই যে আল্লাহর কাছে চাওয়া, আসলে আমরা সব সময় সৃষ্টিকর্তার কাছে চাইবি।
তো আগে হয়ে
সৃষ্টিকর্তা যখন যেভাবে যা রেখেছেন রিজিকে, সেটাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর আরেকটি পোয়া মাছ উঠেছে প্রিয় দর্শক। সুন্দর অনুভূতি এই মেঘনার এই উত্তরের আবহাওয়া বইছে প্রিয় দর্শক। আমাদের সাথে থাকুন প্রিয় দর্শক।
বাবা রে,
আসলে এক অসাধারণ অনুভূতি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অত্যন্ত পরিশ্রমের কাজ। আসলে এই উত্তরের আবহাওয়ায় প্রিয় দর্শক ঠান্ডা বাতাস বইছে প্রিয় দর্শক। আমরা চেষ্টা করছি অত্যন্ত সুন্দর সুন্দর মাছের তাজা তাজা মাছ ধরার ভিডিও একদম সরাসরি লাইভ প্রিয় দর্শক। আসলে জেলেরা যখন মাছ ধরতে আসে, যখন মাছ না আসে তখন আল্লাহকে ডাকে, আল্লাহ দাও না, দাও না। প্রিয় দর্শক, দারুণ প্রিয় দর্শক, এক অপরূপ দৃশ্য প্রিয় দর্শক। আমরা ভোলা তজুমদ্দিন মেঘনা পয়েন্টে প্রিয় দর্শক, আমরা এই ভোলা তজুমদ্দিন মেঘনা পয়েন্ট অত্যন্ত সুন্দর মাছ ধরার দৃশ্যগুলো আমরা আপনাদের মাঝে। মাশাল্লাহ, আরেকটি মাছ, মাশাল্লাহ, দেখার মতো, দেখার মতো। নুর আলম ভাই অত্যন্ত সুন্দর। কেমন লাগছে নুর আলম ভাই আপনার কাছে?
আলে ভালো লাগে, নাহলে খারাপ।
<laughs> মাছ আসলে খুব ভালো লাগে, আসলে মাছ আসলে জেলে ভাইরা অত্যন্ত খুশি প্রিয় দর্শক। না, আমাদের পাশ দিয়ে ফরিদ মাঝি, আমাদের এলাকারই ফরিদ মাঝি, তিনি জাল টানছেন, <laughs> আমরা এখানে জাল টানছি প্রিয় দর্শক। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন একদম রূপালী কালার, দেখার মতো কালার, কত সুন্দর প্রিয় দর্শক। আল্লাহর নেয়ামত প্রিয় দর্শক, এই আল্লাহর অশেষ নেয়ামত এই সৃষ্টিকর্তার দেওয়া মাছ দেখতে পাচ্ছেন। ফরিদ ভাই হলো একলা মাঝি, তার সাথে আরেকজন সহযোগী আছে। আসলে মেঘনা নদীতে এখন একলা একলা মাঝি, দোকলা মাঝি, একলা মাঝি প্রিয় দর্শক।
এখন আর আগের মতো দশ জন, বারো জন, বিশ জন নিয়ে নৌকা বাই বাইস করে না। এখন ছোট ছোট নৌকা নিয়ে একজন, দুইজন, তিনজন নিয়ে মাছ ধরার চেষ্টা করে। আমাদের প্রায় জাল টানা শেষ হয়ে আছে প্রিয় দর্শক। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই ছোট যেই দেখতে পাচ্ছেন এটি আসল। আমাদের জাল প্রায় শেষ হয়ে আসছে। আমরা পাঁচিল থেকে জাল টানা শুরু করেছি, এখন প্রায় শেষ হয়ে আসছে। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা আমাদের ভাগ্যে আলহামদুলিল্লাহ অশেষ নেয়ামত এই সৃষ্টিকর্তার মেঘনার জলে মাছ। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের জাল টানা শেষ হয়ে গেছে। জসিম ভাই বলতেছে, ও মাওলা দাও না। <laughs> জসিম ভাই কি বলেন আরেকটু? আসলে অত্যন্ত সুন্দর প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আরেকটি নৌকা আমাদের পাশ দিয়ে জাল টানছে। আহ আল্লাহর কাছে চাওয়া, আমরা সবসময় সৃষ্টিকর্তার কাছে যাইব, যখন সৃষ্টিকর্তা যখন যেভাবে রাখে আলহামদুলিল্লাহ।